সুপ্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী, তোমরা নিশ্চয়ই ভালো আছো। আজকে যারা তোমরা আমার এই ভিডিওটি শিক্ষার্থী অভিভাবক এবং অন্যান্য শিক্ষকবৃন্দ সহ যারা দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজকে আমরা একটি নতুন ক্লাসে হাজির হয়েছি। আমরা এই ক্লাসে ব্লক হিসাব করে আমরা সংখ্যা তৈরি করব এবং সেটাকে গণনা এবং কথায় লিখব। তাহলে চলো আমরা চলে যাই। প্রথমে আমরা এখানে দেখো ব্লক দেওয়া আছে, একটি ঘর, একটি ঘর, একটি ঘর আর একটি ঘর, চারটে ঘরের ভিতরে ব্লক দেওয়া আছে এবং প্রত্যেকটি ঘরে ব্লকের ভিন্ন ভিন্ন তথ্য দেওয়া আছে। তো আমরা দেখো এখানে প্রথম ঘরের ভিতরে দুইটি বড় ব্লক দেওয়া আছে এবং প্রত্যেকটা 10টি করে আছে এবং প্রতি লাইনেই 10টি করে আছে। তাহলে 10 10কে 100, এখানে 10টি লাইন আছে আবার 10টি করে আছে। 10 10কে 100-র সাথে আবার যদি আমরা 10 গুণ দিই তাহলে 1000 হবে। যেহেতু আমাদের এদিকতেও 10 এদিকতেও 10, তাহলে 10 10কে 100, প্রত্যেকটা 100, এখানে 10টি আছে তাহলে 1000, তাহলে এই দুইটিতে আমাদের 2000 হবে। তাহলে এই দুইটিতে আমাদের 2000 হবে। যেটা আমরা প্রথম ঘরে দেখো এখানে আমরা পেয়েছি যে দুইটি 1000, অর্থাৎ এই যে হাজারের ঘরে আমরা দুইটি হাজার পেয়েছি, 1000 1000 2000। এরপর আমরা শতকের ঘরে আমরা চলে যাই, এখানে তিনটি আছে, প্রত্যেকটা 100 করে আছে, তাহলে তিনটি একশত আছে, অর্থাৎ শতকের ঘরে আমাদের তিনটি একশত আছে। এরপর আমরা দশকের ঘরে চলে যাই। দশকের ঘরে দেখো আমাদের পাঁচটি আছে, 10 কয়টি করে আছে? পাঁচটি, পাঁচটি আছে, প্রত্যেকটা 10টি করে আছে। দশকের ঘরে আমাদের এই পাঁচটি 10 আছে। এরপর আমাদের এককের ঘরে আছে চারটি এক, এই চারটি এককের ঘরে আমরা চারটি এক লিখেছি। এখন আমরা এটাকে আমরা সংখ্যায় তৈরি করব। তো সংখ্যায় করলে আমাদের এখানে আমরা 2000, এখানে 300, এখানে দশকে হলো 50 আর এককে আমাদের 4। তাহলে এটাকে আমরা যদি লিখি, এখানে আমরা দেখেছি সংখ্যাটি হলো 2354, অর্থাৎ আমরা এটা লিখছি 2354। আমরা নিশ্চয়ই সবাই বুঝতে পেরেছি।